হ্যাঁ হ্যাঁ, বাট জিৎ তো একটু ভেসে যাচ্ছে, জানি না জিতকে কিভাবে প্রেজেন্ট করা হবে, তবে আস্তে আস্তে ভাসছে।
জিৎ তো গোটা সিন জুড়ে শুধু ফ্লার্টই করে গেল। আমিও করেছি, সেটা নয়, তার আগে ভানুকে ম্যানেজ করে এসেছি, দাঁড়া দুদিন খেলিয়ে ছেড়ে দেবো, দাঁড়া।
দেখলাম তো, দেখলাম তো দুজনেই একেবারে।
একটা পুরো একার জীবন একার লড়াই দেখাচ্ছিল, সেখানে একটা ছেড়ে দুটো ছেলে নিশার পেছনে এখন।
হ্যাঁ হ্যাঁ,
তো নিশার এখন নিশারই বাজার আর কি, ভুল ছিল না।
কোথাও কি বাড়ির লোকেও বুঝতে পারছে যে তোমার সিদ্ধান্ত একদম
হ্যাঁ, মানে তখন সবাই বলেছে তাহলে কাজ না থাকলে মাথা খারাপ করবি না, কারণ আমরা অনেকবার বলেছি তোকে এই কাজটা কর, এই কাজটা কর। আমি কিন্তু নিজের স্ট্যান্ড পয়েন্টে স্টিক করেছিলাম যে না, আমার মতো গল্প আমার চাই, আমি যেখানে আমি পুরো উজাড় করে অভিনয় করতে পারবো।
আজকে ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো?
প্রায় স্পিরিচুয়াল গুরু আমি ওদের, মানে ওদেরকে সবসময়
অলওয়েজ প্রোটেক্টর। হ্যাঁ, মানে নিমতি হচ্ছে অলওয়েজ।
না, আর সবসময় সবচেয়ে বেশি শরীর খারাপ বাদিয়ে বসেও থাকে।
মোটিভেট মোটিভেট করা তো আছেই,
হ্যাঁ,
হ্যাঁ, আর
স্পিরিচুয়ালি কানেক্টেড করে দিচ্ছে।
হ্যাঁ, স্পিরিচুয়ালি খুব।
ইন্দ্রাক্ষীর ব্যাপারে একটাই কথা বলবো, ইন্দ্রাক্ষী মোটামুটি সব কালারের ওষুধ খায়।
চিত্রায়নটা হয়েছিল এবং সুশান্তদা বলেছিলেন যে মানে তুই লক, এবার বোন খোঁজা হচ্ছে। মানে দিদিটা প্রথমে এস্টাবলিশ ছিল যে এইটা দিদি, দিদিরটা তুই করছিস, এবার বোন খোঁজা হচ্ছে, নতুন মেয়ে খোঁজা হচ্ছে শ্রুতির বোন হিসেবে। তো ওই প্রথম দিনের অনুভূতিটা সারা জীবন মনে থাকবে যে 2.5 বছর পর 8খানা ধারাবাহিকের অফার ক্যান্সেল করে এমন একটা চরিত্র, আমি শুধুমাত্র এটা আমি নিজের ক্রেডিট নেব যে আমাকে যেহেতু কাজ ছাড়া আমি ভালো থাকি না, আমার বাড়ির লোকে বলেছিল যে 8টা কাজের মধ্যে যে কোনো একটা কাজ যেটা সব থেকে ভালো মনে হচ্ছে সেটাই মনোনিবেশ করা। বাট আমি বলেছিলাম না, এটা আমার জন্য নয়, না এটা আমার জন্য নয়। তো সেই সময় জোয়ার ভাটা আসে।
আচ্ছা, শুরু হওয়ার আগে কি নিয়ে একটু মারামারি হচ্ছিল, কি হচ্ছিল একটু শুনি।
ভুল ভাল কথা বলে মাঝে মাঝে।
না না, এমন কিছু না, আমি ওকে জাস্ট কমপ্লিমেন্টই দিই, সবসময় প্রেজই করি।
হ্যাঁ,
ও নিশা যা পার্টটা করছে সত্যি জাস্ট জোয়ার ভাটাকে একদম ভাসিয়ে দিচ্ছে।
না না না, ভাসলে হবে না, ভাসলে হবে না।
না মানে দর্শকের ভালোবাসায় ভাষা।
বাট হ্যাঁ হ্যাঁ, বাট জিৎ তো একটু ভেসে যাচ্ছে, জানি না জিতকে কিভাবে প্রেজেন্ট করা হবে, তবে আস্তে আস্তে
ওহো,
জিৎ তো গোটা সিন জুড়ে শুধু ফ্লার্টই করে গেল।
ভাসছে।
আমিও করেছি, সেটা নয়, তার আগে ভানুকে ম্যানেজ করে এসেছি, দাঁড়া দুদিন খেলিয়ে ছেড়ে দেবো, দাঁড়া।
দেখলাম তো, দেখলাম তো দুজনেই একেবারে। খুব বাজে, খুব বাজে।
খেলতে খেলতে নিজে না খেলনা হয়ে যাও।
পুলিশ অফিসারটা বেরিয়ে আসে মাঝে মাঝে।
ও ভালো ছিল, ভালো ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি,
আরে এটা শুনি শুনি কি কি চলছে, কি কি প্ল্যান করেছে নিশা একটু শুনি।
চলছে ভালো ভালো, মানে ভালোভাবে, মানে ভালো ভালো জিনিসগুলোই চলছে। যেভাবে নিশাকে ট্র্যাপ করা, ও চেষ্টা করছে কিভাবে আমাকে ইউজ করা যায়, তো
মানে একে অপরের পরিপূরক বলছো?
এখন ভীষণভাবে ভীষণভাবে
শেয়ানে শেয়ানে লড়াই চলছে এখন।
শিয়ালে শিয়ালে। হ্যাঁ কি বল।
ইন্টারেস্টিং থিং is আমাদের স্টোরি লাইন, মানে মানে আমরা খুব হ্যাপি।
ট্রু, we are happy. মানে আমাদের যেভাবে স্টোরিগুলোকে যেভাবে মুভ করছে, যেভাবে এটা এগোচ্ছে, we are very happy. এবং আশা করছি আমাদের খুব ইন্টেলিজেন্ট ওয়েতে, খুব ইন্টেলেকচুয়াল একটা ওয়েতে আমাদের একে অপরের কেমিস্ট্রিটা ডেভেলপ করা হচ্ছে।
কেমিস্ট্রিটা দেখানো হচ্ছে একদমই।
তো we are very happy. মানে thanks to writer Sushanta the, thanks to বাবুদা, যেভাবে আমাদেরকে আর কি, বাবুদা তো পুরো সিরিয়াল জুড়েই প্রত্যেকটা পেয়ার বা প্রত্যেকটা চরিত্রকেই সুন্দর করে ডেভেলপ করে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো we are happy. এবার let's see, দর্শকদের ভালোবাসা এভাবে যদি পেতে থাকি আমরা, তাহলে আশা করছি আগামী দিনে আমাদের চরিত্র আমাদের প্লেয়ারগুলোকে আরো বেটার ভাবে এস্টাবলিশ হবে।
অনেক বেশি এস্টাবলিশ হবে, অনেক।
দর্শকদের প্রচুর ভালোবাসা। আজকে কিন্তু 100তম পর্ব পার, একটু বলো উত্তেজিত
True, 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 true.
একদম
অনুভূতি একটু বলো।
I am really honoured যে I'm a part of Jowar Bhata, I am working with her.
একদম সত্যি।
আর সত্যি খুবই এক্সাইটেড। আমাদের জোয়ার ভাটা সবাই, মানে পুরো টিমই খুব এক্সাইটেড।
হ্যাঁ সত্যিই তাই, মানে দেখতে দেখতে কি করে যে 100টা দিন পেরিয়ে গেল মানে ভাবতেও পারছি না। এই মনে হচ্ছে যে সেই দিনই আসানসোলে গেলাম আউটডোর শ্যুট করতে, এই হার্নেস পরে ঝাঁপ দিলাম, এই প্রোমো শ্যুট হলো, তারপরেই একটা মানে নিশার তো একটা পুরো একার জীবন একার লড়াই দেখাচ্ছিল, সেখানে একটা ছেড়ে দুটো ছেলে নিশার পেছনে এখন। তো নিশার এখন নিশারই বাজার আর কি, কি বলবো।
ভীষণই বাজার। আচ্ছা, যদি স্মৃতি একটু যদি বলি, প্রথম দিন থেকে এখন যদি এই মুহূর্তে মনে পড়ছে,
স্মৃতি বলতে একটাই বলবো যে স্মৃতিটা আমার মানে সারা জীবন হয়তো হন্ট করে যাবে, সেটা হচ্ছে যে এই যে 2.5 বছর পরে যে কামব্যাক, ফার্স্ট দিনের যে অনুভূতি, যে জোয়ার ভাটা নামক একটি ধারাবাহিক আসছে, যে সিরিয়ালটার কাস্টিংয়ে প্রথমেই নিশার চরিত্রায়নটা হয়েছিল এবং সুশান্তদা বলেছিলেন যে মানে তুই লক, এবার বোন খোঁজা হচ্ছে, মানে দিদিটা প্রথমে এস্টাবলিশ ছিল যে এইটা দিদি, দিদিরটা তুই করছিস, এবার বোন খোঁজা হচ্ছে, নতুন মেয়ে খোঁজা হচ্ছে শ্রুতির বোন হিসেবে। তো ওই প্রথম দিনের অনুভূতিটা সারা জীবন মনে থাকবে যে 2.5 বছর পর 8খানা ধারাবাহিকের অফার ক্যান্সেল করে এমন একটা চরিত্র, আমি শুধুমাত্র এটা আমি নিজের ক্রেডিট নেব যে আমাকে যেহেতু কাজ ছাড়া আমি ভালো থাকি না, আমার বাড়ির লোকে বলেছিল যে 8টা কাজের মধ্যে যে কোনো একটা কাজ যেটা সব থেকে ভালো মনে হচ্ছে সেটাই মনোনিবেশ করা, বাট আমি বলেছিলাম না এটা আমার জন্য নয়, না এটা আমার জন্য নয়। তো সেই সময় জোয়ার ভাটা আসে আমার জীবনে এবং সেই দিনটা আমার কাছে যে কতটা স্পেশাল, মানে শেষ দিন অবধি ওটাই আমার মনে থাকবে যে আমার সিদ্ধান্তটা ঠিক ছিল, ভুল ছিল না।
মোটামুটি বাড়ির লোকেও বুঝতে পারছে যে তোমার সিদ্ধান্ত একদম
হ্যাঁ মানে তখন সবাই বলেছে তাহলে কাজ না থাকলে মাথা খারাপ করবি না, কারণ আমরা অনেকবার বলেছি তোকে এই কাজটা কর, এই কাজটা কর। আমি কিন্তু নিজের স্ট্যান্ড পয়েন্টে স্টিক করেছিলাম যে না, আমার মতো গল্প আমার চাই, আমি যেখানে আমি পুরো উজাড় করে অভিনয় করতে পারবো, সেটা আমি পেয়েছি।
হ্যাঁ, তবে যা হয় ভালোর জন্যই হয়। ও যে অন্যান্য কাজগুলোকে যেগুলোকে ও রিজেক্ট করেছে বা রিফিউজ করেছে বা অফ করেছে, হ্যাঁ, চরিত্রটা ওর জন্য নয়।
সেগুলো তো আমি কখনো তাদেরকে অপমান করে করিনি। আমার মনে হয়েছে could have been better, আমার মনে হয়েছে যে আমি এর থেকে বেশি কিছু বোধহয় পারি।
হ্যাঁ,
তো সেটা যে এইভাবে মানে নিশা আমার জীবন পুরো বদলে দিয়েছে, পুরো।
দিদার আশীর্বাদ তোমার সঙ্গে জুটি হিসেবে
একদম একদম, অবশ্যই
একদম একদম,
সবকিছুই।
অবশ্যই। আমার মাথার ওপরে ঈশ্বরের আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদ প্রচুর আছে, প্রচুর। হ্যাঁ গুরুজনদের আশীর্বাদ, ও তো সবসময় আশীর্বাদ করে, কারণ ও আমার অনেক সিনিয়র।
একদমই তাই।
তো এইভাবেই চলতে থাকুক জোয়ার ভাটা, সবে 100, এর পাশে আর একটা 0 অ্যাড হবে, এটাও আমি আশা রাখি।
যাক।
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে।
আর আগামী কাল মানে এখন তো নতুন বছর চলেই এসছে, তোমরা সবাই খুব ভালো থাকো। Happy new year, thank you.
কতটা উত্তেজিত বলো?
উত্তেজিত, কাঁপছি আমরা, এত উত্তেজিত, উত্তেজনায় কাঁপছি আমরা। না না, সত্যি খুবই এটা মানে এটা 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 দারুণ একটা ফিলিং, মানে আমাদের পছন্দের প্রজেক্ট, আমরা সবাই একসাথে কাজ করি, সেটা 100 episodes, this is the first milestone and many more to go. আমরা হ্যাঁ, আমরা 200, 300, 400, 500, 1000 অবধি তো যাবোই, তারপরে ভাববো আর কতটা যাওয়া যায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, 1000 অবধি তো যাচ্ছি আমরা।
একটু স্মৃতি, স্মৃতি যদি এই মুহূর্তে মনে পড়ছে প্রথম দিন থেকে এখন কি বলবে, কোন স্মৃতি?
স্মৃতি আসানসোল থেকে শুরু করবো। স্মৃতি বলো বলো, কেউ কেউ বলো।
প্রচুর স্মৃতি, প্রচুর প্রচুর প্রচুর।
একসাথে স্মৃতি অব্দি পৌঁছয়নি এখনো, তাজাই ওগুলো, স্মৃতিতে যায়নি।
আমি কয়েকটা কমেডির স্মৃতির কথা বলতে পারি। First experience goes for Chandni. Chandni একদিনকে ফ্লোরে, তখন আমাদের সেকেন্ড দিন শুট হচ্ছে বা সামথিং লাইক that, হঠাৎ করে ওর প্রথম গান ছিল হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ, ও আপনা আপনিই গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে একটু অন্যরকমের গান গাই বলো।
আচ্ছা, ওর ক্ষেত্রে বলি, আমি ছোট ছোট করে সবার প্রসঙ্গেই বলছি, ওর ক্ষেত্রে বলি, আমার একদিন শো ছিল, মানে হয় না অনেকগুলো অনেকটা পথ পেরিয়ে আসলে বোঝা যায় একসাথে কাজ করি আমরা সহকর্মী। ও একদিন শো ছিল, I was very tensed, কারণ দুটো শো পরপর ছিল, টাইম হচ্ছিল না। He cooperate me a lot with me, কারণ সবাইকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। অ্যান্ড
আরে প্রচুর খিল্লি
নিবুদির কথা তো বাদই দিলাম। ইন্দ্রাক্ষী, এটা নাও, আজকে ঠিক আছে তো, শরীর ঠিক আছে তো, অলওয়েজ প্রোটেক্টর।
প্রায় স্পিরিচুয়াল গুরু আমি ওদের, মানে ওদেরকে সবসময়
হ্যাঁ, মানে নিবুদি হচ্ছে অলওয়েজ
না, আর সবসময়
মোটিভেট।
মোটিভেট করা তো আছেই,
সবচেয়ে বেশি শরীর খারাপ বাদিয়ে বসেও থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আর
স্পিরিচুয়ালি কানেক্টেড করে নিচ্ছি।
স্পিরিচুয়ালি খুব,
ইন্দ্রাক্ষীর ব্যাপারে একটাই কথা বলবো, ইন্দ্রাক্ষী মোটামুটি সব কালারের ওষুধ খায়, ডাক্তারবাবু যেমন দরকার।
হ্যাঁ
মেইনলি ও ফিরোজা কালারের ওষুধটা রোজ।
হ্যাঁ এখনো। আর এটা হচ্ছে বর্ণালী দি, ওর দিদি বলতে আমাকে বারণ করেছে সব থেকে, এটাই ফার্স্ট টার্মস যেটা দিয়ে ওর সাথে আমার কথা শুরু হয়। আমি ওকে বললাম বর্ণালী দি, এই না না আমাকে দিদি বলো না।
না, but on a serious note, সত্যি কথা বলছি, আমাদের মেকআপ রুম গুলো, মানে যে যার সঙ্গে বসে, আমাদের মেকআপ রুমটা খুব হেলদি এবং আমরা খুবই মজা করে আনন্দ করে টাইমটা কাটাই, এটা ফ্যাক্ট।
so মেকআপ রুম
আর আমরা ফ্লোরে আসলে সমস্ত আলাদা আলাদা মেকআপ রুম থেকে যখন আমরা এক জায়গায় ফ্লোরে যখন জড়ো হই, ফ্লোরটাও যে কতটা হেলদি সেটা আমাদের বোঝাই যায়, কারণ সবাই খুব এনজয় করি।
হ্যাঁ,
মানে আমাদের স্ক্রিপ্ট রাইটিং সেশন থেকে সিন হওয়া অবধি আমরা দারুণ দারুণ এনজয় করি আমরা।
আর আজকে তো সবাই পার্টি মুডে, 31st party, on screen off screen কি কি একটু শুনে নি।
yes,
অন স্ক্রিন তারা পার্টি মুডে, হ্যাঁ,
31st আমাদের এখানেও পার্টি হচ্ছে, এমনিও বাইরে পার্টি, কেকও কাটা হবে, 100 এপিসোড। বেশিরভাগ সময়টা এখানেই কাটাবো, কারণ 10টা অবধি তো এখানেই থাকতে হবে।
হ্যাঁ,
বাট we are happy যে আমরা 31st কাজ করছি। ব্লেসড।
নতুন বছরে ছুটি তো নাকি ছবি?
নতুন বছরে তো আমাদের খুবই ইচ্ছে কাজ করার। 1 জানুয়ারিতে সবসময় কাজ করা উচিত আমার মনে হয়, তাহলে মনে হয় সারা বছর কাজ
হ্যাঁ হ্যাঁ,
এক্স্যাক্টলি।
থাকবে। কিন্তু জানি না, এখনো পর্যন্ত জানি না কালকে ছুটি থাকবে না শুটিং থাকবে।
আচ্ছা, শীত তো পড়ে গেছে, একসাথে পিঠে খাওয়া হয়েছে?
শীত পড়ে গেছে আমাদের দেখে কি মনে হচ্ছে?
না।
মনে হচ্ছে।
অবভিয়াসলি ওদের দিকে মনে হচ্ছে না।
আমি এখানে কিছু বলবো না। কারণ গরমকালে দেখে বোঝা যায় না যে গরম পড়ে গেছে, তখন আমি এটাই পড়ে থাকি। সো আমি বলবো না এখানে কিছু।
নতুন বছরে সকলে নিউ ইয়ার রেজলিউশন তো থাকে, সেটা একটু জানতে চাই। একটাও না মানতে পারি না।
না, নিবুদি কিছু
হ্যাঁ, নিবুদি নিয়েছে, নিবুদি রেজলিউশন নিয়েছে। না, এটা বলা যাবে না, বাট নিয়েছে, এটা গোপন।
ওটা গোপন।
সেও দাম বাড়ার জন্য।
নিউ ইয়ার রেজলিউশনের আপডেটটা ফেব্রুয়ারি মাসে নিও।
ফেব্রুয়ারি মাসে।
যে কজনের কটা হলো।
নিবুদি এমনি নিবুদি এমনি খাবার খায় না, বলেছে নিউ ইয়ার থেকে আরো নাকি খাবার খাওয়া কমিয়ে দেবে। হ্যাঁ, বলেছো না তুমি নাকি এবার পুরো ডালিয়া ওটসে শিফট করে যাবে, আর খাবেই না কিছু।
ও, নিবুদির ব্যাপারে আরেকটা জিনিস বলা হয়নি, যেটা সব থেকে প্রথম ফ্রেন্ডশিপ শুরু হয় নিবুদির সাথে। নিবুদির লো প্রেশার, আমারও লো প্রেশার। নিবুদি পালস নিয়ে করে, তাই জন্য আমি বলেছিলাম যে তোমার পালস ফেল করে বলে তুমি পালস দাও। নিবুদি মাঝে মাঝে সবাইকে পালস দেয়। সো আমাদের পালসটা সবার ভীষণ এক, এইটুকু আমরা বলতে পারি। আর ইয়াং টিম তো
মানে আমাদের যেদিন অফ থাকে আমরা বিরক্ত হয়ে যাই।
ক্যান্টিন দিয়ে।
এই ডাকিস কেন? মানে শর্ট টট দেওয়ার জন্য নয়,
আড্ডা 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 আড্ডা।
ভীষণ মিস করি।
শুধু আমার ট্রমা হলে মাঝে মাঝে
হয় না, অনেক সময় কেমিস্ট্রি ম্যাচ করে না, ওয়েভলেন্থ ম্যাচ করে না, এখানে এমন ম্যাচ সবাই পাগল আর কি।
মানে একদিন মিস হলেই একদম
সবাই তার কাটা বলে ম্যাচ করে গেছে।
একদম।
লোক থাকলে মুশকিল হতো।
হ্যাঁ।
একজন।
Thank you.
Thank you very much.